আজ এখানে হাজারো পুরুষ মনসামরা নিজের স্ত্রীর কারণে আজ রক্তের সম্পর্কগুলো ঠিক রাখতে পারিনা ঠিক নিজের ভাইয়ের সাথে সম্পর্কটা ভালো রাখা যায় না তার যে হক আমি আদায় করতে পারি না আমার বোনের সে হক আমি দিতে পারিনা ওই ওর কারণে ওর মন খারাপ হয় পেসার মত মুখ করে বসে থাকে ঠিক এরকম

বলে আত্মীয়তার সম্পর্ক তো নষ্ট করেন না আজ নিদের স্ত্রী সন্তান মেয়ে ছেলে এদেরকে সুখে রাখার জন্য ভাইয়ের জমি ভাগি দিবেন বোনের জমি ভাগি দিয়ে মেরে দিলেন বাতাসে এই মানুষগুলো যে পাপটা হয়ে গেল এ পাপের বোঝা কাকে নেবে না সব আপনাকে বহন করা লাগবে ঠিক একা সুখের জন্য কিন্তু পাপের ভাগ শুধু আপনার নিজের জন্য এরকম পাপ হল দুনিয়ারবাসী

না ওই যারা কথা কাটাকাটি করছে ওদেরকে একটু থামান হয় আমরা আলোচনাটা শেষ করে দেখেন খুব গুরুত্বপূর্ণ কিছু তথ্য আছে সামনে সামনে মেয়েরা এসেছে দুই নাম্বারে ওনার কথা বলছিলাম এই কারণে যে এর জন্য হা ওয়ালিয়া ওয়ালা আখিরা কিয়ামতে জবাব দেওয়া লাগবে আল্লাহর দরবারে বিশ্বাসটা যার ভিতরে আসবে বেশি তার জন্য মোহাম্মদ রাসূলুল্লাহ হবেন আদর্শ উনি একটা চাকরি করেন কলেজে যে কয়দিন ক্লাস নিতে পারে না আই শুনলাম এই মানুষটা ওই কয়দিনের বেতন সরকার খাতায় ফেরত দিয়েছে

যাদের ভেতরে এটা তৈরি হবে তাদের জন্য নবী আদর্শ যাদের ভেতরে এটা তৈরি হবে না যে জবাব লাগবে তার দাড়ি বড় হতে পারে জুব্বা বড় হতে পারে পাগড়ি বড় হতে পারে চব্বিশ ঘন্টা নামাজে থাকতে পারে কিন্তু ওর আদর্শ ও রাসূলুল্লাহ কোন হয়নি ঠিক নবীজি যদি কার আদর্শ না হয় আপনার কি মনে হয় যে জান্নাত পাওয়ার কথা না আল্লাহ কাসিরা তাদের জীবনে সবচেয়ে বেশি আলোচনা হবে আল্লাহর কার আলোচনা বলেন সবচেয়ে বেশি আলোচনা পাবেন তাদের জীবনে আল্লাহর আমরা এই বাস্তবতা দেখেছি এই ষোলো বছরে আল্লাহর আলোচনার চাইতে বিভিন্ন মানুষের আলোচনা আমরা বেশি শুনি মুসলিম যে কয়টা দেশে ঘুরলাম বিশ্বরের পাশে পাশে দেখা দেখলাম আর আমাদের থাকে কেমন বাবার গেছে দেখলেই মনে হয় আল্লাহ আল্লাহর কথা মনে পড়ে বলেন যাদের জীবনে আল্লাহর আলোচনা বেশি স্থান পায় না এই যে কাশি র দিয়েছেন আল্লাহ এই মানুষগুলোর জন্য বিশ্বনবী আদর্শ হবেন না যাদের জীবনে সবচেয়ে বেশি বেশি আল্লাহর কথা স্মরণ হয় আল্লাহর জিকির হয় আল্লাহর আলোচনা বেশি হয় কেদের জন্য বিশ্বনবী হবেন দুনিয়ায় আদর্শ নবী খান ওখান থেকে ফিরে আসলেন খাদিজাকে ডাক দিয়ে বললেন জামিলুনি জামিলুনি ইয়া খাদিজা

তাদের মনে ভেতরটা অজানা ভয় না জানি কখন কে কোন কথা বলে ফেলে এটা তো দুনিয়ার ভয় আখেরাতে তার একটা ভয় আল্লাহ তৈরি করে দেবে একবার মাহফিল থেকে কোথা থেকে আসার সময় দেখি বাসটায় গাড়ি আমার থামিয়ে দিল পুলিশে গাড়ি থামানোর পর বলল হুজুর আমার পকে ফুল দিয়ে দেন কেন ডিউটি করছিলাম হঠাৎ তাল গাছের ভেতরে কি যেন নড়ে উঠলো আমি ভয় পেয়ে গেছি

নিজের ভাইয়ের সাথে সম্পর্কটা ভালো রাখা চাই না তার তে হক আমি আদায় করতে পারি না আমার বোনের সে হক আমি দিতে পারি না ওই বর কারণে ওর মন খারাপ হয় পেসার মত মুখ করে বসে থাকে ঠিক এরকম ভাবে কার হাত ধরে তো একটা লত আমার বোনের হয় জান্নাতে একবার বউ দেখছে এই কারণে

আমার মনে হয় না। আজ দলের স্ত্রী সন্তান এদেরকে সুখে রাখার জন্য ভাইয়ের জমি ফাঁকি দিলেন বোনের জমি ফাঁকি দিয়ে মেরে দিলেন অথচ এই মানুষগুলো যে পাপটা হয়ে গেলের পাপের

আপনি বললেন যে এরকম একটা লোক এসেছিল পড়তে কিন্তু সমস্যা আমি দেখতে পাচ্ছি আর একটা এই ফেরেস্তা যার কাছে আসে ওই জাতির লোকেরা ওই লোকটাকে এলাকায় থাকতে দেয় না তাড়িয়ে দেয় আমার তো মনে হচ্ছে যে ফেরেস্তা আপনার সাথে দেখা করেছে কথা বলেছে ওহিনাসিল করেছে কিছুদিনের ফেদরে আপনার এলাকার মানুষের বংশের মানুষের আপনার শত্রু হয়ে দাঁড়াবে আপনাকে দেশ থেকে তাড়িয়ে দেবে মোহাম্মদ রাসূলুল্লাহ এই সময় বলেছিলেন কি বলেন ভাই আপনি আমার সাথীর লোকেরা আমাকে আলামিন বলে আসসাদি বলে

কিন্তু আমার আফসোস আমি যদি ওই সময় পর্যন্ত বেঁচে থাকতাম তাহলে আপনাকে আমি সাহায্য করতাম আমার হায়াত পর্যন্ত নেই কি বুঝলেন এখান থেকে আমি ঘটনা বলবো তো না সিরাত যেহেতু এটা আজকে তো তাফসীর মাহফিল না সিরাত মাহফিল বিশ্বনবী মুহাম্মদ

আল্লাহ থেকে ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু যখন নবী আলাইহিস সালাম করবে আসল নবী আলাইহিস সালাম যেটা অবশ্যই তাকে অবশ্যই তাকে অবশ্যই তাকে 88 বার না হোক দুই বার হলেও করার চেষ্টা হবে ঠিক তাকান tamam দুনিয়ার দিকে যখন নবী আলাইহিস সালাম করবে তারাই বাতিলের পারগেট হয়ে যায়

বল যে Антоস ইহুশি হয়েছে আমি তো এক সংবাদ দেওয়ার কারণে আমি মুক্ত করে দিলাম নিজের কেনা কে না দাসী মুক্ত করে দিয়েছে আমি তো এত বড় কাজ করতে পারেন না আপনি শুধু মিলাদে জিলা আপনার খেজুর খেয়ে আনন্দে আছেন ঠিক আর বিশ্বাস করতে না আল্লাহ একজন আছে রাসূল বিশ্বাস করতে না কিন্তু এই কাজটা করেছিল নবীর খুশি হয়ে নিজের বাড়ির কেনা বাদি পর্যন্ত আজাদ করে দিয়েছিল কিন্তু আল্লাহ এই কাজটা নষ্ট করেননি মেলাদের এই কাজটা আল্লাহ নষ্ট করেনি কেন পর্যন্ত এই আবহাওয়া এই দুইটা আঙ্গুল মুখের ভেতর দিয়ে শুধু চষবে একটা আনন্দ পাবে সুখ পাবে শান্তি পাবে আবু তালেবের কথা জানি সেও কিন্তু নবীর মেলাদের জন্মে খুশি হয়েছিল

এরা ভালো ভালোবেসেছিল তার মিলাতে কিসে জন্মে কিন্তু তার আদর্শ মানতে পারে না এই দুই জনই জাহান নামে এই লোকটার পায়ের নিচে শুধু জাহান নামের দুইটা ফিতা আল্লাহ লাগিয়ে দেবে চটি পরিয়ে দেবে দুইটা মাথার মগজ পর্যন্ত ফুটবে সিরাতের কিতাবে পেয়েছি তার পায়ে কেন আল্লাহ দেবে মুখে গালে এই সমস্ত মাথায় পিঠে হাতে আগুন লাগবে না কেন খালি এক জায়গায় আগুন লাগাবে জবাব হচ্ছে লোকটা সে ছোটবেলা থেকে শুরু করে এ নবীকে বলে নিয়ে কাকে নিয়ে পিঠে নিয়ে মুখে নিয়ে সোমা দিয়ে বুকের ওপরে নিয়ে সারা জীবন নবীকে ভালোবেসেছে আদর করেছে কিন্তু কোনোদিন পায়ের কাছে রাখে নাই এটা পায়ের কাছে রাখে নাই পায়ের সাথে নদীর শরীর লাগে নাই বাকি ওরা শরীর নদীর শরীরের সাথে জান্নাতের শরীরের সাথে স্পর্শ হয়েছিল এই জন্য পুরো শরীরে আল্লাহ জাহান্নামের আগুন লাগাবে না ওই একটা জায়গা লাগিয়ে দেবে তারা নবীর মিলাদে খুশি কিন্তু চরিত্রে খুশি বলেন বলেন এই জন্য পিছনে শরীরে জাহান্নামে সিস্টেম অপর পৃষ্ঠায় দেখুন আর দুইজন চাচার নাম সিরাতে আছে

আমি আসার সময় ঘরের ভেতরে তোমার চাষির কাছে সব বলে জিনিসগুলো এত গোপনের কথা যদি তোমাকে শিবরাই দিয়ে জানিয়ে দেয় আমি আর গোপনে থাকবো না তুমি আমাকে এই মুহূর্তে ইসলামে প্রবেশ করাও

আমরা কি শুধু মিলাদ পড়া নবীর আদর্শ মানতে চাই এবার আসেন তো বিশ্বকে আল্লাহই প্রতিনিধি যে উদ্দেশ্য নিয়ে পাঠালেন পায়ানে গারে المرسাল খতিহি এটা 28 নম্বর আয়াত এটা রব্বুল আলামিন বলেন হুয়াল নাবি ইয়া রাসূল রাসূল হু বিল হুদা ওয়াদিনিল হক যে দরসুল কে আল্লাহ পাঠিয়েছেন এই পৃথিবীতে একটা উদ্দেশ্য নিয়ে

প্রাকৃতিক ইসলাম যেটা এটা আমার আল্লাহ নিজে বানিয়েছেন নিজে কায়েম করে দিয়েছেন এই যে সূর্যটা ওঠে সূর্যটা ডোবে এটা আমার আল্লাহ বানিয়েছেন কেমন পর্যন্ত এই নিয়মে চলবে এটা প্রাকৃতিক এটা কি আম গাছে আম ধরে আম ধরে না ইসলাম কয়েক প্রকার বললাম একটা প্রাকৃতিক

যারা শারীরিকভাবে ইসলামকে দাইল করার দায়িত্ব ফেরেশতান না কাল বলেন বলো মানে মা যে ব্যক্তি কিন্তু ইসলাম করার জন্য করে না আন্দোলন করে চেষ্টা করে না ওলাম ইয়াহদিস মনের ভিতর আশা না কাঙ্কাল সিলনা হোক মাতা আলা সহলাতি মেরা নিফা যদি যায়

আপনি কে যদি দুনিয়া কাজ না করে আমার আল্লাহ বলেন আমি নিজেই যথেষ্ট নবীকে আমি এটা পাঠিয়েছি করার জন্য নবী সেটা করবে যত বাধা আসুক আর নবীর উম্মত যারা দাবি করছে তাদের এই কাজ আল্লাহ আমাদেরকে সিরাতের এই অনুষ্ঠানে আপনি লিখে দিয়েছেন সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাফিন ওনাকে যে উদ্দেশ্য নিয়ে আল্লাহ পাঠিয়েছে ওই উদ্দেশ্যে আপনি সামনে এগিয়ে আসবেন শুধু মিলা পড়ে জিলাপিয়া খেচড়ি খাওয়া না নবীর চাষা হামসার মত জীবনের পরিচয় দিয়ে আল্লাহ তুমি নবীদের সামনে নিয়ে আসার তাফিক দান করো রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লা তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না

মাফিনের আয়োজন করকে ডিস্টিলেজরে বকাস তো তোমার বান্দারা করেছে আল্লাহ তুমি প্রত্যেককে যা করে দাও সম্মানিত জামা যারা বসে আছে কেবিনের জায়গা কত কি খাদিজা মত আয়শা মত আলিয়া দাও নবীদের তার কুরআনের জন্য শেমের আয়াতও পাগল আল্লাহ আমার বড় হাই বিশ্বনদীর আ জীবন দিয়ে হলো আজরতি আল্লাহ হার

محمد رسول الله